হাই বন্ধুরা, আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম আপনাদের কাছে। তো এর জন্য ক্ষমা প্রার্থনা করছি আপনাদের। আমি বলেছিলাম যে শিবরাত্রির দিনে মহামৃত্যুঞ্জয় মন্ত্র, শিবরাত্রির দিনে মহামৃত্যুঞ্জয় মন্ত্র যে ভিডিও আসবে, তো একটা ভিডিওর কথা বলেছিলাম। আজকে আমরা পরপর 3-4টে ভিডিও আনবো শিবরাত্রি উপলক্ষে পরস্পর। আর যেদিন শিবরাত্রির দিনে মানে আগামীকাল আপনারা পাবেন, শিবরাত্রির দিনে আপনারা দুটো ভিডিও পাবেন। তো যাই হোক, তো আজকে যে ভিডিওটি আপনাদের কাছে তুলে ধরবো সেটি খুবই গুরুত্বপূর্ণ ভিডিও। এটা আমরা অনেকের মনে হয়তো টাইটেল থাম্বনেল দেখে হয়তো বুঝতেই পারছেন, কারণ অনেকে এটা মানে এটাই ভাবেন না জানার কারণে যে এই সব মানে জিনিসগুলো আমরা অনেকেই জানি না হয়তো, আবার অনেকে হয়তো জানেন। তো যাই হোক, ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে। তো আমরা জানবো কি বলুন তো, মানে ভিডিওটি স্কিপ করবেন না, ভিডিওটি একটু বড় হবে, কারণ ভিডিওটি একটু বড় হবে। আমরা ভিডিওর শেষে খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমরা আলোচনা করব। তো সেই উপলক্ষে ভিডিওটি স্কিপ করবেন না, ধৈর্য সহকারে দেখবেন। আর অবশ্যই ভিডিওগুলো আপনার চেনা পরিচিত মানুষদের সঙ্গে শেয়ার করুন, কারণ টাইটেল থাম্বনেল থেকে হয়তো বুঝতেই পারছেন ভিডিওটি কী হতে চলেছে। তো যাই হোক, চলুন ভিডিওটি আসছি। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। তো কি হচ্ছে যে ভগবান শিবকে সাধারণত একটি প্রতীকের আকার পুজো করা হয়, মানে প্রতীকের আকারে পুজো করা হয়। শিবলিঙ্গ আসলে কি, এই যে প্রশ্নটা আমরা যেটা সকলেই জানি, হয়তো আপনারা সকলেই জানেন যে শিবলিঙ্গ আসলে কি। তো অনেকে মনে করেন যে মানুষের যৌনাঙ্গ ভেবে থাকেন এটা, ঠিক আছে, কিন্তু লিঙ্গ অর্থ যৌনাঙ্গ, লিঙ্গ অর্থ হলো যৌনাঙ্গ, কিন্তু তবে তা বলে কি শিবলিঙ্গ কি সত্যই ভগবান শিবের যৌনাঙ্গ? এটা আমাদের মধ্যে প্রশ্ন জাগে। তো আজকের এই বিষয়টি নিয়ে আপনাদের কাছে আলোচনা করব। দেখুন, পৌরাণিক লোকেরা, পৌরাণিক যে লোক ঋষিরা, লোকস্মৃতি, পৌরাণিক লোকস্মৃতি আছে যে মানে কথিত আছে যে শিব যখন পার্বতীকে বিয়ে করতে যান, শিব যখন পার্বতীকে বিয়ে করতে যান তখন পার্বতীর মা মেনকা উচ্চতায় খাটো হওয়ার কারণে, উচ্চতা মানে কম হওয়ার কারণে, তো তার বরণডালা যৌনাঙ্গে স্পর্শ করে। তো ধারণা করা হয় সেই থেকেই শিবলিঙ্গের পুজো প্রচলন, এটাই আমরা ধারণা করতে পারি। দেখুন, তো পুজো প্রচলন ভক্তদের মধ্যে কাম কথা বৃদ্ধি করে। তবে ভারতীয় পুরাণ এর মতে এটি একটি শিবলিঙ্গের ব্যাখ্যা ব্যাখ্যা নয়, এটি ভারতীয় পুরাণ মতে এটি শিবলিঙ্গের ব্যাখ্যা নয়। তো সেই ব্যাখ্যা স্বামী বিবেকানন্দ, আমাদের স্বামী বিবেকানন্দ দিয়েছিলেন। তো আমরা এবারে জেনে নেব যে স্বামী বিবেকানন্দ শিবলিঙ্গর বিষয়ের ওপর কী বলেছিলেন। স্বয়ং মহাদেব, আশুতোষ কৈলাসপতি বাবা, যিনি অল্পতেই সন্তুষ্ট হয়ে থাকেন, আমরা সকলে তাদের মানে শিবকে সন্তুষ্ট করার, শিবের আশীর্বাদ পেতে চেষ্টা করি। তার উপর ভিত্তি করেই যে স্বামী বিবেকানন্দ যে কী বলেছিলেন সেটা আমরা জেনে নেব। 1900 সালে তো হিন্দু দেবতা শিবের একটি প্রতীক, শিব হলো হিন্দু দেবতা, শিবের একটি প্রতীক, ঠিক আছে, চিহ্ন, প্রতীক চিহ্ন শিবলিঙ্গ। শিবলিঙ্গ হলো হিন্দু দেবতা শিবের একটি প্রতীক চিহ্ন, ঠিক আছে। ধ্যানমগ্ন শিবকেই প্রতীকের সাথে প্রকাশ করা হয়, ধ্যানমগ্ন শিবকেই প্রতীকের সাথে প্রকাশ করা হয়। ব্রহ্ম এর ধ্যান এ বিলীন থাকে, তাই শিব সকলকে ধ্যানমগ্নর জন্য উপদেশ দেন। দেখুন, গুরুত্বপূর্ণ হলো আমরা দেখি শিবলিঙ্গের উপর তিনটি দাগ থাকে, আমরা দেখি না সকলে শিবলিঙ্গের উপর তিনটি দাগ থাকে, শিবলিঙ্গের উপর যে তিনটি দাগ থাকে সেই শিবের কপালে যে দাগ থাকে, তো জনলিঙ্গ ভাবলে মানে যৌনলিঙ্গ ভাবলে তো ওই তিনটি দাগ থাকতো না। তো তার উপর ভিত্তি করে হিন্দু মন্দিরে সাধারণত শিবলিঙ্গের যে পূজা হয়, হিন্দু মন্দিরে যে সাধারণত শিবলিঙ্গের পূজা হয়, তাই শিবলিঙ্গ হলো আদি অন্তহীন সত্তার প্রতীক, আদি অন্তহীন সত্তার প্রতীক। সাধারণ তথ্য অনুযায়ী আদি অন্তহীন রূপ বিশেষ, অন্তহীন রূপ বিশেষ, ঠিক আছে। এই শিবলিঙ্গ তিনটি অংশ নিয়ে গঠিত। ব্রহ্মপীঠ অর্থাৎ নিচের অংশ, আর বিষ্ণুপীঠ অর্থাৎ মাঝের অংশ, আর হচ্ছে শিবপীঠ অর্থাৎ উপরের অংশ, ঠিক আছে। শিব শব্দের অর্থ মঙ্গলময়, লিঙ্গ শব্দের অর্থ হলো পথিক, তার মানে মঙ্গলময় পথিক, সর্বমঙ্গলময় বিশ্ববিধাতার পথিক অর্থ। অথর্ববেদের সংহিতা গ্রন্থে এর যুব স্তম্ভ বা ব্রহ্ম নামে এক প্রকার বলিদান স্তম্ভ সুতো থেকে নেওয়া হয়েছে, এটি জানা যায়। এখানেই প্রথম শিবলিঙ্গ পূজার কথা জানা যায়, এখানেই প্রথম শিবলিঙ্গর পূজার কথা জানা যায়। অন্তহীন স্তম্ভ বর্ণনা পাওয়া যায়। লিঙ্গ পুরাণ উল্লেখ আছে যে শিবের ভক্ত, শিবের উজ্জ্বল দেহ, মানে আমাদের যে লিঙ্গ পুরাণে এর উল্লেখ আছে যে শিবের উজ্জ্বল দেহ তার জটাধার বা নীলকণ্ঠ বাহন বিশেষ একটি ধারণা পাওয়া যায়। মনে করা হয় উক্ত যে যোগ স্তম্ভই কালক্রমে শিবলিঙ্গের রূপ ধারণ করেছে, ঠিক আছে। সেই মহান স্তম্ভ মহাদেবের রূপে শিবের মাহাত্ম্য, ঠিক আছে। বিবেকানন্দ মানে শালগ্রাম শিলাকে কুরুসঙ্গের বলাটা এক কাল্পনিক মানে আবিষ্কার মাত্র, যৌনাঙ্গ বলে স্বীকার করেনি তিনি। বিবেকানন্দ যৌনাঙ্গ বলে এটিকে স্বীকার করেনি, ঠিক আছে, বিবেকানন্দ। তো 1840 সালে এইচ এইচ উইলসাল এই একই কথা বলেছিলেন। 1840 সালে এইচ এইচ উইলসাল একই কথা বলেছিলেন, ঈশ্বরের দ্বিমূর্ত প্রতীক বা দিব্য আলোর স্তম্ভ বলে উল্লেখ করা আছে। লিঙ্গ শব্দের অর্থ হলো জনন ইন্দ্রিয়, ঠিক আছে, জনন ইন্দ্রিয়, ঠিক আছে। তো ব্যাকরণগত অর্থ হলো পুরুষত্ব বা স্ত্রীত্ব জ্ঞাপক অর্থ, ঠিক আছে। তো লিঙ্গ শব্দের যে আরও অর্থ হতে পারে তার কোনো চিন্তা আমরা করি না। লিঙ্গ শব্দের আরও অর্থ আছে, তার চিন্তা আমরা করি না। কারণ সূক্ষ্ম দেহ অর্থাৎ এই দেহটিতেই যুক্ত আছে 5টি জ্ঞান ইন্দ্রিয়, ঠিক আছে, 5টি কর্ম ইন্দ্রিয় ও 5টি পান ও আপ্পান বায়ু, ঠিক আছে, মন ও বুদ্ধি, এই 17টি আবহ যুক্ত দেহ, ঠিক আছে। সকল সৃষ্টির সূক্ষ্ম শরীর আছে, সকল সৃষ্টিরই সূক্ষ্ম শরীর আছে। যেমন মৃত্যু হয় তখন জীব আত্মা সূক্ষ্ম শরীরের বিচরণ করে, সূক্ষ্ম শরীরে বিচরণ করে এবং পুনরায় দেহ ধারণ করে, পুনরায় দেহ ধারণ করে। শিব, রুদ্র ও মহাদেব এই তিন নাম বেশি প্রচলিত, এই তিন নাম বেশি প্রচলিত। যে সূক্ষ্ম শরীরকে আমরা লিঙ্গ বলে পূজা করি তার সৃষ্টি সূক্ষ্ম শরীরের প্রাকৃতিতে বীজ রোপণ রূপ সূক্ষ্ম বিষয়টিকে দেখানো হয়েছে। এখানে স্ত্রী পুরুষের মিলিত অঙ্গ নয়, এখানে স্ত্রী আর পুরুষের যে মিলিত অঙ্গ সেটি দেখানো হয়নি, ঠিক আছে। বিশেষভাবে লক্ষ্য করলে তা অনুধাবন করা যায়, বিশেষভাবে লক্ষ্য করলে এটিকে অনুধাবন করা যেতে পারে। তাই আমাদের প্রচলন ধারণা যা আসে তা আমরা সহজেই যে ভুলতে পারি না, সহজেই আমরা ভুলতে পারি না। যে সূক্ষ্ম শরীরে 17টি গুণ নিয়ে, সূক্ষ্ম শরীরে 17টি গুণ নিয়ে যে অবস্থান করছে, তার পুনরায় স্থূল দেহ ধারণ অন্য দিকে প্রকৃতিতে অর্থাৎ মাটিতে বীজ রোপণ করেন, বীজ রোপণ করেন। নিজের সেই সূক্ষ্ম সুপ্ত শক্তি অঙ্কুরিত হয়ে বৃক্ষ শস্যরূপ ফল আমাদের দেয়। প্রকৃত প্রকৃত দেবদেবী বা সৃষ্টির এই রূপ সূক্ষ্ম দেহই আছে, সূক্ষ্ম দেহ মানে প্রত্যেকটা দেবদেবীরই একটি সূক্ষ্ম মানে আমি যেটা বোঝাতে চাইছি, দেখুন এটি হলো সূক্ষ্ম শরীর। যখন আমরা দেখবেন মাঠে চাষের জন্য যে আমরা ধানকে অঙ্কুরিত করি, এটা আমরা তারপরে যে রোপণ করি, যে ধানকে যে খড়ের মধ্যে দিয়ে, আপনারা সকলেই হয়তো যারা গ্রামে থাকেন তারা দেখেছেন, সেই সেরকমই জিনিস একটা বোঝাতে চেয়েছে। প্রতিটা দেবদেবীরই একটি সূক্ষ্ম শরীর থাকে, সেটিই হলো শিবলিঙ্গের এটি গুরুত্বপূর্ণ সূক্ষ্ম শরীর। দেহ আবাহন করি ঘটে, সেই দেহকে আমরা আবাহন করি ঘটে, পটে ও মূর্তিতে, ঠিক আছে। তো সৃষ্টির সূক্ষ্ম দেহ শিবলিঙ্গ। তাহলে আমি বললাম যে সৃষ্টির সূক্ষ্ম দেহই হলো শিবলিঙ্গ। আসলে আমরা যে ধারণাটা মাথার মধ্যে নিই যে শিবলিঙ্গ মানে যৌনাঙ্গ, এটা সম্পূর্ণরূপে একটা প্রচলন মাত্র, ঠিক আছে। এটা আমরা ধারণাটা একদম আশা করছি ভুল, ঠিক আছে। তাহলে আমরা কি দেখলাম যে সৃষ্টির সূক্ষ্ম দেহই হচ্ছে শিবলিঙ্গ, ঠিক আছে। প্রলয়ের পর বিশ্ব নিদ্রিত থাকে, শিব বিশ্ব ধ্বংসের পর সকল সৃষ্ট বস্তু বিলীন হয়ে যায়, সকল সৃষ্ট বস্তু বিলীন হয়ে যায়। হিন্দু ধর্ম মতে জগতের সৃষ্টি, রক্ষা ও ধ্বংস একই ঈশ্বরের দ্বারা সম্পন্ন, একই ঈশ্বরের দ্বারা সম্পন্ন হয়। তাই শিবলিঙ্গে ঈশ্বরের প্রতীক রূপ, শিবলিঙ্গই হলো ঈশ্বরের প্রতীক রূপ। দেখুন এর 108টি নাম আছে পূজিত হন, 108টি নামে পূজিত হন শিবলিঙ্গ। চাঁদ ইঙ্গিত দেয় যে কাল তার নিয়ন্ত্রণে, তার নিয়ন্ত্রণে। আর ত্রিশূল জ্ঞান, ইচ্ছা ও সম্মানের প্রতীক, ঠিক আছে। প্রতিটি নাম আলাদা আলাদা আবার কাহিনী আছে। এই যে 108টা যে নামের কথা বললাম, এই 108টা নামের মধ্যে প্রতিটা নামে আলাদা আলাদা কাহিনী আছে। শিব জগতের পালনকর্তা, এটা কি বলছেন? দেখুন পালনকর্তা আমরা তো বিষ্ণুকে সকলেই জানি, কিন্তু সমস্ত পুরাণ আমাদের যদি শিব পুরাণ দেখা যায়, তারপর আমাদের লিঙ্গ পুরাণ যদি দেখা যায়, সেই তথ্য অনুযায়ী আপনাদের কাছে তুলে ধরছি। দেখুন কোনো জাতি ধর্ম নির্বিশেষে কোনো ব্যক্তি বিশেষকে মনে আঘাত দেওয়া আমাদের উদ্দেশ্য নয়, শুধুমাত্র জ্ঞান অর্জনের জন্য ভিডিওটি প্রতিস্থাপনা করা হয়েছে, ঠিক আছে। তো তার উপর ভিত্তি করেই আজকের এই ভিডিওটি চলছে। যাই হোক চলুন, মানে আলাদা আলাদা কাহিনী আছে। বিশ্বজগতের পালনকর্তা, তাই তিলোকেশ্বর নামে পূজিত হন তিনি। রেগে গেলে ধ্বংস নৃত্য মানে পরিবেশন করে, আমরা সকলেই জানি। সন্ন্যাসিনীর জন্য তিনি কৈলাস পর্বতে এক হন। তো আদি গুরু হিসাবে তো বিবেচনা করা হয় মহাদেব শিবকে। তো দুটি চোখ সূর্য ও চন্দ্রের জন্য, তৃতীয়টি হলো অগ্নি ও আগুনের প্রতীক, ঠিক আছে। অর্ধনারীশ্বর মানে রূপে প্রতিনিধিত্ব করেছেন, মানে অর্ধেক নারী ও অর্ধেক পুরুষ। উভয় শক্তির প্রতীক এই মহাবিশ্বে, উভয় শক্তির প্রতীক মানে অর্ধেক নারী অর্ধেক পুরুষের উভয় শক্তির মানে প্রতীক হলেন এই মহাবিশ্বে, ঠিক আছে। তো অ্যাকচুয়ালি মেন যে আমাদের উদ্দেশ্য, যেটা আমরা সকলেই মানে হিন্দু সনাতন ধর্মে আমরা সকলেই মানে নারী থেকে শুরু করে পুরুষরাও এখন এই শিবরাত্রির ব্রত পালন করে। তো আসল যে আমাদের উদ্দেশ্য একটাই, এটা হলো শিবকে সন্তুষ্ট করা, ঠিক আছে। এটা খুব কঠিন কাজ। আপনি হয়তো ভাবছেন আমি জল যাচ্ছি, সঠিক নিয়মে সঠিক পদ্ধতিতে সঠিকভাবে যদি করা যায় তবেই কিন্তু একমাত্র শিব সন্তুষ্ট হতে পারে আপনার শিব সন্তুষ্ট যে মনোভাব নিয়ে আপনি জল ঢালেন। তারই কিছু আমরা নিয়ম বলি বা কিছু অজানা কথা আমরা জানবো, জানার পর ভিডিওটি শেষ করব। দেখুন, আমাদের যে মূল উদ্দেশ্য, এটা কিন্তু খুব কঠিন কাজ, ঠিক আছে। আপনারা হয়তো সকলেই ভাবেন যত সস্তা, যখন আমরা কৈলাস পর্বত ভিডিও আনবো, ঠিক আছে, তখন আপনি হয়তো বুঝতে পারবেন যে এর যে কী মাহাত্ম্য আছে, যে একমাত্র নিষ্পাপ মানে যে যার মনে কোনো পাপ নেই, যে কোনো দিন পাপ করেনি, সেই একমাত্র মানে সন্তুষ্ট করতে পারেন মহাদেব শিবকে, ঠিক আছে। আর বর্তমান পরিস্থিতিতে আমি আর কিছু বলবো না। তো যাই হোক, দেখুন আমরা যে নিয়ম বলি, উত্তর দিকে মুখ করে শিবলিঙ্গে জল অর্পণ করুন, ঠিক আছে। মুখ যেন উত্তর দিক থেকে পূর্ব দিকে না হয়, উত্তর দিকেই থাকে, পূর্ব দিকে না হয়। বা উত্তর দিকটি শিবের বাম অঙ্গ বা পার্বতীকে সমর্পণ করে। তামা, রূপো, কাঁসার পাত্রে দিয়ে জল অর্পণ করুন, ঠিক আছে, স্টিলের নয়। আবার তামার পাত্র সবথেকে ভালো হয়, কিন্তু তামার পাত্রে আমরা দুধ দেওয়া যাবে না, ঠিক আছে। তার জন্য আমাদের খুব ভালো হচ্ছে কাঁসা, এটা আমরা ব্যবহার করতে পারি, ঠিক আছে। শঙ্খ অর্থাৎ যেগুলো নিষিদ্ধ একদম শঙ্খ, তুলসী, ঠিক আছে, মানে শাঁখ যে বলি আমরা, শাঁখ, তুলসী, হলুদ, তিল, ঠিক আছে, বা ভাঙা চাল, ঠিক আছে, নারকেল জল, এগুলো সম্পূর্ণভাবে দেওয়া যাবে না মহাদেব শিবলিঙ্গে বা মহাদেব শিবকে। আপনি দিতে পারেন গোটা চাল, গম, গঙ্গা জল বা দুধ চিনি মিশ্রণ, আখের রস, বেলপাতা মানে দুধ, মধু, ঠিক আছে, বা ধুতরা ফুল, আপনারা সকলেই জানেন এগুলো। এই একটা সাধারণভাবে আপনাদের কাছে তুলে ধরলাম। তো অবশ্যই ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আর অবশ্যই পরবর্তী যে ভিডিওটি আসবে সেটা হলো আমাদের মহামৃত্যুঞ্জয় মন্ত্র, তারপরে আসবে আমাদের যে শিবরাত্রির যে গুরুত্বপূর্ণ যে ভিডিওটি আসবে সেটা হলো মহামৃত্যুঞ্জয় মন্ত্র নিয়ে আমরা কিছু আলোচনা করব। আপনাদের আমি এই ভিডিওটা নিয়েই আগে বলেছিলাম, তারপর আমি চিন্তাভাবনা করে আপনাদের যে শিবের যে 12 জ্যোতির্লিঙ্গের যে রহস্য, সেই রহস্য জ্যোতির্লিঙ্গের নিয়ে ভিডিও আসবে। তারপরে আমরা কৈলাস পর্বত নিয়ে ভিডিও আনবো। হয়তো সম্ভবত 7, 8, 9 এই তিনটে দিনে প্রথম যে শিবরাত্রির দিনে দুটো ভিডিও আসবে, একটি মানে সন্ধ্যায় আসবে, একটি সকালে আসবে, তারপরে দুটো দিনে দুটো ভিডিও আসবে। তো অবশ্যই তো আপনাদের আমি আগেই বলেছিলাম যে শুধুমাত্র শিবরাত্রির দিনে মহামৃত্যুঞ্জয় মন্ত্র আসবে, কিন্তু তার উপর ভিত্তি করে আপনারা 4টে ভিডিও পাবেন। আজকের তো ভিডিওটা আপনি দেখতেই পেলেন। তো শিবরাত্রির দিনে কালকে আমাদের ভিডিও আসবে যে হচ্ছে সকালে, যেটা হলো মহামৃত্যুঞ্জয় মন্ত্র। তারপরে আমরা নিয়ে আসবো শিবের 12টি জ্যোতির্লিঙ্গের যে রহস্য, তার উপর ভিত্তি করে ভিডিও আসবে সন্ধ্যায়। তারপরে 9 তারিখ অর্থাৎ আগামী পরশু দিন আসবে আমাদের কৈলাস পর্বত নিয়ে যে রহস্য, কৈলাস পর্বত, ঠিক আছে, তার উপর ভিত্তি করে ভিডিও আসবে। অবশ্যই যে গুরুত্বপূর্ণ ভিডিওগুলো আসবে অবশ্যই আপনারা কমেন্ট করুন কেমন লাগলো ভিডিওগুলো, আর অবশ্যই ব্যাক টু ব্যাক ভিডিও আসবে। তো আপনাদের এখনও আমাদের অনেক বেদের উপর ভিত্তি করে অনেক ভিডিও বাকি আছে, মহাভারত আছে। তো সেই উদ্দেশ্যে আপনাদের অনুরোধ করছি যে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই মারবেন, কারণ পরবর্তী ভিডিও নোটিফিকেশান খুব দ্রুত পাওয়ার জন্য। অবশ্যই ভিডিওগুলো শেয়ার করবেন আপনার চিরপরিচিত মানুষদের সাথে। তো চলুন তাহলে আজকে এই বলে আমার ভিডিও এখানেই শেষ করতে, আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। নমস্কার।